এগুলো হচ্ছে দশ টাকা করে পিস, আলুর চোখা আর ধনে পাতার চাটনি। মোটামুটি এখানে ইমিটেশন মেয়েদের নিতে গেলে কানের গলার যাই নেবে চল্লিশ টাকা করে সেল, কুড়ি টাকা করে। এই হচ্ছে পৌষ পার্বণ উৎসব দু হাজার পঁচিশ। এটা এই মেলাটা শুরু হয়েছিল পঁচিশে ডিসেম্বর, শ্রীভূমি থেকে মেলাটা শুরু আপ টু লেক টাউন অবধি।
আগামীকাল আর তো কয়েকটা ঘন্টা সূর্য পূর্ব দিকে উঠবে, আবার সন্ধ্যাবেলা পশ্চিম দিকে অস্ত।
বন্ধুরা, তো আজকে থার্টি ফার্স্ট ডে, আর কিছুক্ষণের মধ্যেই দু হাজার পঁচিশের আগমন হবে। তো তাকে স্বাগতম জানাতে হবে এবং পুরনো বছরটা যা মানুষের সাথে সব কিছু রাগা রাগি ভালোবাসা যা হয়েছে হয়েছে সব কিছু ক্ষমা করে দিতে হবে আর নতুন বছরকে স্বাগতম জানাতে হবে। তো মেলাটা ঘুরলাম, পৌষ মেলা, এটা কালকের দিন অবধি আছে, তারপরে আর নেই, কালকের দিন অবধি রয়েছে, আর আর নেই। তো মেলাটা খুব ভালোই ঘুরলাম, ভালোই খুব বড় মেলা হয়েছে। তো এটা শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের তরফ থেকে এই মেলাটা হয়েছে। তো চলো বন্ধুরা, আজকে রাত্রির বারোটা থেকে সাড়ে বারোটা অবধি তোমাদের সঙ্গে আছি, কি করছি দেখতে থাকো। এগুলো হচ্ছে দশ টাকা করে পিস, লিট্টি তিরিশ টাকা, আলুর চোখা আর ধনে পাতার চাটনি আর বড়া। রাস্তার সামনে ধারে ধারে প্রচুর খাবারের দোকান রয়েছে। এখানে পৌষ পার্বণ উৎসবের ফাংশন হচ্ছে। এই হচ্ছে মিঠা পান, একশো টাকা করে পার ম্যান।
মেলাতে নাকরদোলা, ব্রেক ড্যান্স, নৌকা, সব রকম জিনিসই রয়েছে এবং ট্রেন, টয় ট্রেন, হেলিকপ্টার। মোটামুটি এখানে ইমিটেশন মেয়েদের নিতে গেলে কানের গলার যাই নেবে চল্লিশ টাকা করে সেল, কুড়ি টাকা করে পার প্লেট, কুড়ি টাকা।
A blood of roses, and when shall be then?
अब तो बैठकर अस्सी तक के बाद ताली वो पूरा प्रोग्राम हो जाएगा अकेले। ये सारे लोग सिंगर आएंगे जाएंगे, ये बुझाते रह जाएंगे, इसलिए
এখানে সুজিত বোস এসছে, এখানে ফাংশন হচ্ছে আজকে সারা রাত ব্যাপী ফাংশন রয়েছে।
और उसके बाद कीबोर्ड पर और एक शहजादा, क्योंकि बादशाह तो वो शहजादा।
একত্রিশে ডিসেম্বর বলে প্রচুর লোকের সমাগম হয়েছে এবং এই মেলাটা আজকে সারা রাত্রির ব্যাপী আয়োজিত হবে। এই পিঠাটা নারকেল পাটিসাপটা তিরিশ টাকা। এটা হচ্ছে চুষি পিঠা পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে ভাপা পিঠে কুড়ি টাকা পিস। দোকানে পিঠা খেলাম, খুব ভালো পিঠা করেছে।